Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজকের বিশেষ বিজ্ঞাপন, একটি কম্পিউটার ডেস্ক টেবিল বিক্রয় আছে। টেবিলটির দৈর্ঘ্য পাঁচ ফুট, প্রস্থ দু ফুট আট ইঞ্চি, উচ্চতা চার ফুট। টেবিলটির মূল্য দশ হাজার টাকা। ঠিকানা একশো আট Nimu Goswami lane, post office Hatkhola, Kolkata seven zero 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 five. Contact number six two nine zero four nine six one two five. এই টেবিলটি যারা নিতে ইচ্ছুক আছেন সত্বর যোগাযোগ করুন এই নাম্বারে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.